আম্মু না, তোমার birthday gift.
Thank you so much. তবে এটা কি আল্লাহ ভালো জানে। এটা দেখি খোলো।
এটা খোলা।
এটা কি দিয়ে আবার লাগাইছে?
এটা তুমি আমাকে একটা স্টিকার, এই যে।
স্টিকার।
আচ্ছা তুমি এটা যেমন ভাবে খুশি, এই যে
হুম, দাঁড়া, স্টিকার
এখানে লাগাও।
লেখছে কি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এটার মধ্যে কার্ড আছে।
কি লিখেছে দেখি, দাঁড়ো কার্ডে কি লিখেছে। লিখেছে কি I love you mom, you love me, you are my mom.
Mom mom bestie, তুমি আমার বেস্টি, কারণ তোমাকে আমি যে কথা শেয়ার করি তুমি সেটাই।
তাই এখানে কি লিখেছো?
হ্যাঁ, এখানে অনেক
হ্যাপি বার্থডে কি লিখেছে?
মামুনি।
মামনি। আর গান লিখেছো তুমি নরম ফুলের কি, তুমি নরম ফুলের কি, তুমি একটু বলো, তুমি বলো।
আমি বলবো কেন, তোমাকে আমি গিফট করছি, তুমি বলো।
তুমি নরম ফুলের কি
নাম
নাম না গান?
গান নাম
তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের সব।
চুল চুল।
সব লাগছে না? দেখো তুমি বাংলা তুমি লিখতে পারো না ভালোভাবে, বাংলা তুমি লিখতে পারো না ভালোভাবে। আচ্ছা ঠিক আছে। I love you mom, mummy, my sweet mummy. তারপরে I am sad, I always have you inside my heart, when I am here with you I feel happy. সা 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 সা। এই কি আঁকছো? Happy birthday, I love you, I love you too. এইটা হয়েছে ঠিক পারফেক্ট। এই যে
মা মম
লিখেছি মা mom, love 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 love, thank you so much, thank you. ঠিক আছে। ও এ পাশেও আবার লিখছে mom I love you, very good, thank you so much. তোমার মানে কি বলে গিফট অসাধারণ, অনেক ভালো হয়েছে। I am very happy তুমি আমাকে গিফট করেছো, সেই জন্য আমি তোমাকে দোয়া করি অনেক বড় হও, ঠিক আছে, মানুষের মতো মানুষ হও, ভালো মানুষ হও, মা বাবাকে টেক কেয়ার করো, ঠিক আছে।
সবাইকে টাটা দাও।
আমি এবারের বার্থডেতে মামনিকে বেশি কিছু দিতে পারিনি, কিন্তু পরের বার বার্থডেতে ইনশাল্লাহ আমি মামনিকে অনেক বড় কিছু দিব।
কি হুম Okay, tata, bye bye.
Bye bye, কারণ প্রত্যেক বার্থডেতে তুমি আমার বার্থডেতে অনেক কিছু করো।